কৃষ্ণ। আগামীকাল থেকে আমি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের প্রথম ভাগ শুরু করতে চলেছি। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের প্রথম ভাগের নাম হচ্ছে আশ্রয়। এবার থেকে শ্রীকৃষ্ণের লীলা কাহিনী আমরা শুনতে পারবো প্রতিদিন। দশম স্কন্ধের চারটি ভাগ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। এবং প্রতিটা ভাগেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্ত থেকে তার অপ্রাকৃতিক লীলা, রাসলীলা সমস্ত কিছুর বর্ণনা করা হয়েছে। অসুর দমন লীলা বর্ণনা করা হয়েছে। দশম স্কন্ধের প্রথম ভাগে আমরা পাচ্ছি, প্রথম অধ্যায় পাবো শ্রীকৃষ্ণের আবির্ভাব, যেখানে আমরা ভগবান কীভাবে আবির্ভাব করে সেই সম্বন্ধে জানতে পারবো। এবং এই লীলা যারা শ্রবণ করবে তারা বুঝতে পারবে যে কীভাবে একজন সাধারণ জীবাত্মা জন্মগ্রহণ করে আর কীভাবে ভগবান আবির্ভাব করে, তার মধ্যে পার্থক্য কী। নাহলে অনেকের আজকাল সংশয় থাকে তো যে ভগবান তো জন্ম নিয়েছিল, তো কী করে তিনি ভগবান হতে পারেন? তো সেই সংশয় দূর হয়ে যাবে যখন শ্রীকৃষ্ণের আবির্ভাব চ্যাপ্টারটি আমরা পড়ব। দ্বিতীয় অধ্যায়ে আমরা জানতে পারবো দেবতাদের দ্বারা গর্ভস্থ শ্রীকৃষ্ণের বন্দনা। এখানে আমরা বুঝতে পারবো যে আমাদের সাথে ভগবানের পার্থক্য কী। যখন আমরা জন্মগ্রহণ করি কাঁদতে কাঁদতে, তখন কোনো দেবতারা আমাদের কাছে আসেন না, কিন্তু যখন ভগবান আবির্ভাব হন তখন দেবতারা এসে এমনকি তার কাছে বন্দনা করেন। তৃতীয় অধ্যায়ে আমরা পারবো হচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম, এবং এই অধ্যায়টাই আমরা মূলত বুঝতে পারবো যে কীভাবে যোগমায়ার প্রভাবে ভগবান আবির্ভূত হন। চতুর্থ অধ্যায়ে আমরা পাবো হচ্ছে কংসের অত্যাচার, এবং সেখানে আমরা জানতে পারবো যে কীভাবে কংস ভগবানকে যাকে মেরে ফেলতে হয় তার ব্যবস্থা করেছিলেন। যেমন আমরাও ভাবি যে ভগবানকে মেরে ফেলবো কী করে, সেরকম কংসেরও মনে ভগবানকে মেরে ফেলার চিন্তা ছিল। যদিও কংস সর্বদা কৃষ্ণকে মেরে ফেলার চিন্তা করত, কিন্তু কৃষ্ণ চিন্তার ফলে সে ব্রহ্মজ্যোতি লাভ করেছিল। পঞ্চম অধ্যায়ে আমরা জানতে পারবো নন্দ মহারাজ এবং বসুদেবের মিলন। ষষ্ঠ অধ্যায় থেকে আমরা বিভিন্ন অসুরদের কাহিনী শুনতে পারবো, যেখানে আমরা প্রথমেই জানবো যে পুতনা বধ। পুতনা বধে আমরা জানতে পারবো যে ভগবানকে মারতে এসেছিল পুতনা, কিন্তু তবুও যেহেতু সে ইচ্ছা করেছিল যে ভগবানকে কিছুটা দুধ খাওয়াবো, এবং সেই কারণে ভগবান তাকে মাতৃস্থানীয় পদ দিয়েছিলেন। যদিও মাতা যশোদার পদ ছিল অত্যন্ত ঊর্ধ্বে, কারণ পুতনা চেয়েছিলেন ভগবানকে মারতে আর মাতা যশোদা চেয়েছিলেন ভগবানকে সেবা করতে। তাই যদিও দুজনেই মাতার মতোই আচরণ করেছিলেন স্তন্যদুধ পান করিয়ে, কিন্তু তবুও দুজনের মনোভাব এক ছিল না। তবুও ভগবান কিন্তু দুজনকেই মাতার পদ রূপে গ্রহণ করেছিলেন, কারণ ভগবান হচ্ছেন আমাদেরকে তা মনোভাব গ্রহণ করেন না, সরি এইভাবে বলছি না, মনোভাব গ্রহণ করেন, কিন্তু ভগবান অ্যাকচুয়ালি দেখেন যে আমরা তাকে সেবা করছি কিনা। যদি আমরা খুব খারাপভাবে ভগবানকে সেবা করি, ভগবান সেই সেবাটুকুও গ্রহণ করেন। কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আছে, একটা হচ্ছে ভালো মনোভাবে সেবা করা, আর একটা হচ্ছে খারাপ মনোভাবে সেবা করা। যেমন কংস যেমন কৃষ্ণ চিন্তা করতো, কিন্তু তার চিন্তা ছিল কৃষ্ণকে মেরে ফেলার। অন্যদিকে আমরা ভক্তরাও কৃষ্ণ চিন্তা করি, কিন্তু আমাদের চিন্তা কৃষ্ণকে আরও কাছে গ্রহণ করা, তাকে সেবা করা। তো দুটো চিন্তার মধ্যে পার্থক্য আছে। তো এই কারণে যাদের যেমন চিন্তা, ভগবান তাদেরকে তেমন মুক্তি দেন। সাযুজ্য, সারূপ্য, সালক্ষ্য, ষষ্ঠী আর সামীপ্য, এই রকম মুক্তি আছে।
সপ্তম অধ্যায়ে আমরা তৃণাবর্তা অসুরের কাহিনী পাবো। অষ্টম অধ্যায় পাবো হচ্ছে শ্রীকৃষ্ণের মুখের মধ্যে বিশ্বরূপ প্রদর্শন, এবং এখানে আমরা বুঝতে পারবো যে কীভাবে মাতা যশোদা যোগমায়ার প্রভাবে আবৃত হয়ে গিয়েছিলেন এবং ভুলে গিয়েছিলেন যে তার সন্তানটি একটা কোনো ভগবান হতে পারেন, ঠিক আছে? কারণ যদি আপনার সন্তানের মুখে আপনি বিশ্বরূপ দেখতে পান তাহলে অবশ্যই আপনার মনে ডাউট হবে সে তো সাধারণ সন্তান হতে পারে না। কিন্তু মাতা যশোদা শ্রীকৃষ্ণের মুখে বিশ্বরূপ দর্শন করেও যোগমায়ার প্রভাবে ভুলে গিয়েছিলেন। নবম অধ্যায় পাবো আমরা মা যশোদার রজ্জুর দ্বারা কৃষ্ণকে বর্ধন, এবং এই অধ্যায়টি অত্যন্ত মধুর, অত্যন্ত মধুর। আমার নিজে এই অধ্যায়টি খুব ভালো লাগে, কারণ যেখানে ভক্ত ভগবানকে বন্ধন করছেন, এটা অসম্ভব মনে হলেও ভগবান যে কী করে নিজের ভক্তের সাথে লীলা করেন সেটা দেখে মানে আমরাও মাঝে মাঝে ভাবি যে এটা কী করে সম্ভব। দশম অধ্যায় পাবো যমলার্জুন বৃক্ষ উদ্ধার। একাদশ অধ্যায় আমরা পাবো শ্রীকৃষ্ণের বাল্যলীলা। দ্বাদশ অধ্যায়ে আমরা অঘাসুর বধের কাহিনীটি পাবো, যেখানে একটা অঘাসুর অজগরের রূপ ধারণ করে এসেছিল। আর ত্রয়োদশ অধ্যায় পাবো ব্রহ্মা কর্তৃক গোপবালক এবং গোবৎসরণ। এবং এখানে আমরা জানতে পারবো যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, যেটা ব্রহ্মা নিজেও প্রার্থনা করেছেন। কারণ ব্রহ্মা যে কিনা এই জগতের সব থেকে বুদ্ধিমান জীব, সেও কিন্তু ভেবেছিল যে এই সাধারণ বালকটা কিন্তু কৃষ্ণ ভগবান হতে পারে না। তো মাঝে মাঝে ভগবান কিন্তু তার লীলা করার জন্যে ব্রহ্মার মতো বুদ্ধিমান জীবদেরও যোগমায়ার প্রভাবে ভুলিয়ে দেন যে তিনি কে। তাই আমাদের মতো জীবদের আর কি কথা। তো সেই ব্রহ্মাও যখন বুঝতে পারেনি যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং সে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অপরাধ করে এবং তারপরে ক্ষমা প্রার্থনা করে, সেই কাহিনীটি আমরা এই অধ্যায়ে পাবো। ভগবানের পার্শ্বদের সে হরণ করেছিল, কত বড় অপরাধ। তো যাই হোক, এটা ভগবানই লীলা করেছিলেন। এই অধ্যায়ে কিছু আমরা ছবি আছে খুব সুন্দর সুন্দর, এবং শ্রীকৃষ্ণের জন্ম, শ্রীকৃষ্ণের আবির্ভাব, নন্দ মহারাজের নামকরণ, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি শকটাসুর বধ, এখানে তৃণাবর্তাসুর বধ। এই ছবিটা আমার সব থেকে সুন্দর লাগে, যেখানে ভগবান মাখন চুরি করছেন আর মাতা যশোদা ক্রোধে আসছেন। এই ছবিটাই একমাত্র দেখা যায় যে ভক্ত ভগবানকে শাসন করতে পারেন, ঠিক আছে? সত্যি এটা আমার সত্যি খুব ভালো লাগে। এই ছবিটাও আমার খুব ভালো লাগে, এই লীলাটা খুব ভালো লাগে। আর এই ছবিটা যখনই বারই আমি দেখি ততবারই আমি ভাবি যে আমরাও হয়তো কোনোদিন ভগবানকে এভাবে সেবা করতে পারবো, যেখানে ভগবান আমাদের সন্তান রূপে আচরণ করবে। যদিও আমরা বাহ্যিকভাবে ভগবানের দাস রূপেই আচরণ করতে পারি, সেইটাই আমরা বেছে নিতে পারি যে আমরা শান্ত রসে থাকবো না দাস্য রসে থাকবো। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মাধুর্য, এই পাঁচটি রসে আমরা ভগবানের সাথে যুক্ত হতে পারি। শান্ত রস মানে হচ্ছে আমরা জাস্ট ভগবানের চিন্তা করছি কিন্তু সেবা টেবা করছি না। যেমন হচ্ছে গাভীরা কিংবা হচ্ছে বৃন্দাবনের যে গাছপালাগুলো ছিল, তারা সবাই শান্ত রসে ছিল, তারা ভগবানকে সেবা করছে কিন্তু সেইভাবে না। অনেক যোগীরাও আছে যারা ভগবানের চিন্তা করেন কিন্তু সেবা মনোভাব রাখেন না, তো তারাও ভগবানের সাথে শান্ত রসে যুক্ত থাকেন এবং তাদেরকে ভগবান চিন্ময় ধামের কোনো গাছ, কোনো পশু পাখি এরকম রূপ দেন। তারপরে আছে তার থেকে উন্নত স্তরের রস হচ্ছে ভগবানের দাস্য রস। এখানে দাস রূপে আমরা ভগবানের সেবা করি এবং এটাই আমরা বেছে নিতে পারি যে ভগবানের দাস রূপে সেবা করব।
তারপরে ভগবান বাকি যে রসগুলো আছে অর্থাৎ সখ্য, বাৎসল্য আর মাধুর্য, এটা ভগবান আমাদের মনোভাব দেখে নিজে দিতে পারেন। এটা আমরা বেছে নিতে পারি না। অর্থাৎ আমরা বেছে নিতে পারি না আমরা ভগবানের মাতা পিতা হব বা ভগবানের প্রেমিকা হব, এটা আমরা বাঁচতে পারি না। বা ভগবানের বন্ধু হব, এটাও আমরা বাঁচতে পারি না। আমরা শুধু দাস রূপে ভগবানের সেবা করার রূপটাই বাঁচতে পারি। তারপরে যদি ভগবান ইচ্ছা করেন যে আমাদেরকে কোন রসে নেবেন, সেটা ভগবানের ইচ্ছা। এই ছবিটাও আমাকে প্রচণ্ড পরিমাণে মানে ভাবায়। আমি এই ছবিটা যতবার দেখি ততবার চোখ দিয়ে জল ফেলি। কারণ এই ছবিটাতে আমি ভগবানকে এত সুন্দর, মানে যদিও এটা আঁকা একটা ছবি, কিন্তু তাতেও কি সুন্দর লাগছে ভগবানকে। আর যদি আসল ভগবানকে আমি দেখি কোনোদিন, তাহলে আমি তো মনে হয় আমার অশ্রু সংবরণ করতেই পারবো না। এত সুন্দর সুন্দর ভগবানের রূপগুলো। আর সত্যি কথা বলতে কি, বিবিটির ছবি আমার খুব ভালো লাগে। আমি অনেক ভগবান শ্রীকৃষ্ণের ছবি দেখেছি, কিন্তু কোথাও বিবিটির ছবির মতো এত সুন্দর ছবি কোথাও দেখিনি। তো এই হচ্ছে পুরো চ্যাপ্টার। আগামীকাল থেকে শুরু হচ্ছে। হরে কৃষ্ণ।